আল্লাহ নবীর সাহাবা, দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ডিউটি কি ছিল? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আন্না আমিরুল মুমিনিন কানা ইয়াতুফু বিল-লাইলি ফিল মাদিনা। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বেশি ঘুমাতেন না, রাতের বেলায় ঘুরে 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 দেখতেন আমার প্রজারা কেমন অবস্থায় আছে, কে কোন অবস্থায় রাত যাপন করতেছে। আমি এই দেশের প্রেসিডেন্ট, আমি এই দেশের বাদশা, আমি যদি এখন নাকে তেল দিয়ে নাক ডাকতে ডাকতে ঘুমায়া পড়ি, আমার প্রজাদের খবর না নিই, তাহলে কিয়ামতের দিন আসামির কাঠগোড়ায় আমার আল্লাহ পাক দাঁড় করাইবে। হযরতে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইবনে কাসির ছাড়াও আরো অনেক কিতাব লিখেছিলেন। তার মধ্যে একটা কিতাবের নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, শুরু থেকে শেষ। এই কিতাবের সপ্তম খণ্ডের একশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা ঘটনা উল্লেখ করেছেন, লোমহর্ষক ঘটনা, গায়ের পশম সিঁড়িয়ে উঠবে। তাকওয়া কার বলে, খোদা ভীরুতা কার বলে, আল্লাহর ভয় কার বলে। আল্লাহর ভয় থাকলে আপনাকে আমার রব কোন জায়গায় পৌঁছে দেবে। মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ। আপনি যদি আপনার আখলাক সুন্দর হয়, আপনি যদি নম্রতা আপনার ভেতরে থাকে, আল্লাহর ভয় আপনার ভেতরে থাকে, আল্লাহ পাক আপনার সম্মানকে কত উঁচুই করে দেবে। এই ঘটনা না বললে পারে বুঝে আসবে না। বলবো আপনাদের সামনে। আল্লাহ নবীর সাহাবা, দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ডিউটি কি ছিল? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আন্না আমিরুল মুমিনিন কানা ইয়াতুফু বিল-লাইলি ফিল মাদিনা। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বেশি ঘুমাতেন না, রাতের বেলায় ঘুরে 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 দেখতেন আমার প্রজারা কেমন অবস্থায় আছে, কে কোন অবস্থায় রাত যাপন করতেছে। আমি এই দেশের প্রেসিডেন্ট, আমি এই দেশের বাদশা, আমি যদি এখন নাকে তেল দিয়ে নাক ডাকতে ডাকতে ঘুমায়া পড়ি, আমার প্রজাদের খবর না নিই, তাহলে কিয়ামতের দিন আসামির কাঠগোড়ায় আমার আল্লাহ পাক দাঁড় করাইবেন। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলায় মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে বেড়াতেন। একদিনের ঘটনা, আমিরুল মুমিনিন ঘুরতেছেন, হঠাৎ করে সামিআ ইমরাতান তাকুলু লিবনাতিহা কুমি ফামজুজিল লাবানা বিল মা। একটা মহিলার কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন। ওই মহিলাটি তার কলিজার টুকরা নয়নের মণি সন্তানকে বলতেছেন, বেটিকে বলতেছেন, ও মা বেটি উঠে পড়ো, রাত গভীর হয়ে গেছে। কুমি ফামজুজিল লাবানা বিল মা। আর আমাদের বকরিতে যে দুধটা দিয়েছে এই দুধের ভেতরে একটু পানি মিশিয়ে দাও। সুবহানাল্লাহ, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও বলতে সুবহানাল্লাহ। হুজুর গিয়ে বাঙালি সুবহানাল্লাহ বললেই স্বভাব না, আরে সুবহানাল্লাহ, ওয়াজ করতে করতে হাসি লেগে গেল ভাই। যাই হোক, আল্লাহর নবীর না হযরতে ওমর ইবনুল খাত্তাব নবীর সাহাবা, তিনি শুনতে পেলেন ইমরাতান, একটা মহিলার আওয়াজ। কি বলতেছেন? মা তুমি দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দাও, রাতের বেলায় কেউ দেখতে পাবে না। ইন্না আমিরুল মুমিনিনা লা ইয়ারানা, নিশ্চয় আমিরুল মুমিনিন তিনি আমাদেরকে দেখতে পাবে না। ওই মহিলা তখন বলেছিল, ওই বেটি তখন উত্তর দিয়েছিল, ক্বালাতিল উম ক্বালাতিল বিনতু ইয়া উম্মা আমিরুল মুমিনিনা নাহা আন যালিকা, ওগো মা জননী, আপনি যেই কাজটা করার জন্য আমাকে আদেশ করলেন এই কাজটাই অপরাধটা করা নিষেধ করে দিয়েছে আমিরুল মুমিনিন, সুতরাং আমার দ্বারাই সম্ভব নাই, পারলি তুমি দাও, আমি পারবো না। বলে মা বলিস কি রে, ইন্না আমিরুল মুমিনিনা লা ইয়ারানা, আমিরুল মুমিনিন তো এখন নাক ডেকে ঘুমাচ্ছে, আমাদের দেখতে পাবে না। ওই সময় বেটি কি বলেছিল, এটাই হলো টু the point, এটা আপনাকে খেয়াল করতে হবে। আল্লাহর ভয় কার বলে? ওই বেটিটা বলেছিল, ও মা জননী, ইন্না আমিরুল মুমিনিনা ইয়ারানা লা ইয়ারানা ওয়ালাকিন্না রাব্বা উমারা ইয়ারানা। জোরে বলে আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন তো আমাদেরকে দেখতে পাবে না, কিন্তু আমিরুল মুমিনিনের যে রব, আমার যে রব, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার রব তো রাতের বেলায় ঘুমান না। আমিরুল মুমিনিন হয়তো ঘুমিয়ে যেতে পারে, কিন্তু আমার রব তো রাতের বেলায় ঘুমান না, আমার রবের ঘুম আসে না। আমার আল্লাহ কোরআনে বলেছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ক্লান্ত হই না, আমার ঝিমুনি আসে না, আমি আল্লাহ ঘুমাই না। ওই মেয়েটি বলেছিল, ও মা আমিরুল মুমিনিন ঘুমায় যেতে পারে, কিন্তু আমার আল্লাহ তিনি তো ঘুমান না, আমার আল্লাহ তো দেখতেছে, সুতরাং আমি পারবো না। শুনতেছে কে? ঘটনা শুনতেছে কে? হযরতে ওমর দাগ দিয়ে মার্ক করে আসলেন, মার্ক চক দিয়ে দাগ দিয়ে দিলেন। রাতের বেলায় বাড়িতে চলে এসেছে। সকালে তার প্রজাদেরকে পাঠিয়ে দিয়েছেন, সৈন্যদের পাঠিয়ে দিয়েছেন, যাও ওই মাঠের মধ্যে একটা বাড়ি আছে, একটা দাগ মারা আছে, ওই বাড়িতে একটা মেয়ে থাকে আর তার মা থাকে, মেয়ে আর মাকে সুসম্মানের সাথে তুলে নিয়ে এসো। এবার ওমরের দরবার থেকে যখন মানুষজন গেছে, ওই মেয়ে তখন বলতেছে, মা, আমিরুল মুমিনিন তো লোক পাঠিয়েছে, মনে হয় তিনি শুনে ফেলেছে। বলছে না, হ্যাঁ শুনে ফেলেছে। যাই হোক, দুজনকে নিয়ে যাওয়া হলো। আমিরুল মুমিনিন এবার বলতেছে, সম্পর্কে তো বিয়ান হবে, কি হবে? বিয়ান হবে। বলতেছে, বোন, আপনি আর আপনার মেয়ে রাতের বেলায় যেই অপরাধটা করেছিলেন, করতে যাচ্ছিলেন, সেই অপরাধের শাস্তি আজকে এখানে ঘোষণা হবে। বলে কি শাস্তি? বলে তুমি রাজি থাকলে হবে। শাস্তিটা কি? বলে তোমার মেয়ের সাথে আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে, আব্দুল্লাহ ইবনে ওমর, আমার কলিজার টুকরা বেটাকে বিবাহ দিতে হবে। তোমার মেয়েটাকে আমি চাই, পুত্র বধূ বানাতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে আমি রাজি। বিয়ে হয়ে গেল। একটা কুড়ে ঘরের মেয়ে, একটা ঘরের মেয়ে, মাঠে একটা কুড়ে ঘরের ওই পরিবেশের মেয়ে, রাজ দরবারের রাজার বেটার, প্রধানমন্ত্রীর বেটার, প্রেসিডেন্টের বেটার বউ হয়ে গেল, বৌমা হয়ে গেল। শুধুমাত্র ভেতরে একটা জিনিস ছিল, তাকে এই গুণে গুণান্বিত করেছে। কে করেছে? কোন গুণ তাকে এই সুন্দর গুণে গুণান্বিত করেছে, আর কোন গুণের কারণে সে এত বড় প্রাইজ পেল? আপনারা বলুন, কোন গুণ? কোনটা কি? কি ছিল তার মধ্যে? আল্লাহর ভয় ছিল। তাই আল্লাহর ভয় যদি থাকে, আপনার গুণটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।